আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম সালাম। কিরে বাজান, ভালো আছিস না কিরে?
আছি তো ভালোই, তুমি কেমন আছো?
এই তো আছি। একমাত্র তুই তো আমার যোগ্য বাইস্তে, তুই আমার খোঁজ খবর নেস, তাছাড়া তো আমার খোঁজ খবর নেয় না। আমি বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, আমার খোঁজ তো একমাত্র তুই নেস, আর তো কেউ নেয় না রে বাজান।
আর কথার মধ্যে কথা হলো কাকা, একটা কাজের জন্য আইছি।
কি কাজের জন্য আইসা বাজান? তুই করলে তো আমি করে দিতাম তোর কাম। ক আইসস যেহেতু কইরা দেই কি কাম।
এই যে তোমার একটা সাইন দিতে হইব, ওই তোমার জন্য 15 টাকার ওই যে চাইলের কেজি আছে না, ওইটা নিমু, ওইটা তোমার কইরা দিমু, তাই একটা সাইন দাও তুমি।
হ্যাঁ। কস কি বাজান, আমি তো দস্তখত দেয়া পারি না রে বাজান, দস্তখত কেমনে দেয়?
তুমি যেমনে পারো অমনে দাও সাইন, খালি তুমি একটু সাইন দিয়া দাও আমারে।
আচ্ছা দেও বাজান, তাইলে তুমি আমারে কাগজ আর কলমটা দিয়া যাও, একটু পরে আমার নাতি আসবো, আমার নাতিরে দিয়ে আমি পড়াইয়ে কাগজটা তারপরে আমি দস্তখত দিয়া দিমুনি, ঠিক আছে?
ধরো ঘরের বউ কি কয় বোধাই নাকি তুমি? তোমারে দিবার গেলাম সাইন, তুমি তোমার নাতির কথা কও, তোমার নাতিরা তোমার খোঁজ খবর নেয় না কিছু।
বাজান তুই রাগ করিস কে বাজান?
ধরো তুমি দোষ দোষ।
তুই আমি তো বুঝি না দস্তক্ষর সাইন, আমার নাতিরে দেখাইয়ে আমি দিবার চাইতাছি, তুই রাগ করিস কে বাজান? তুই রাগ করিস না বাজান, তুই রাগ করিস না।
নাতির কথা কইলে চলবো নাকি? নাতি তোমারে দেখে নাকি আইছে, তোমারে কইলাম একটা সাইন দিবার, তুমি সাইন দিতে পারবে না, তুমি নাতিরে পড়াইবার যাইবা। ধর।
বাজান আমি এত কিছু বুঝি না, আমি কাম করতেছি, পরে আমি নাতির সাথে কথা কয়ে আমি তোর দস্তখত দিম, তুই বাজান যা এখন।